আন্দোলনের পর আজকে আঠারোই আগস্ট রবিবার, মেয়ের আজকে স্কুল খুলছে দীর্ঘ এক মাস পর। ভীষণ ভালো লাগছে, সেটা প্রকাশ করার মতো নয়। মেয়ের স্কুলটা খুলছে, এটা আমার শান্তি, আমার প্রত্যেকটা বাবা মার শান্তি যে বাচ্চাদের স্কুলটা খুলছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালে বৃষ্টি থাকায় কোচিংয়ে যেতে পারিনি, তাই এখন স্কুলে যাচ্ছি। এই তো প্রায় এগারোটা বেজে গেছে, একটু আগেই বের হচ্ছি যেন রাস্তায় জ্যাম থাকলে যেন ঠিক টাইমলি স্কুলে পৌঁছাতে পারি। এই তো এই তো ঘরটা লক করে দিয়ে এখন নিচে নেমে যাব। মেয়ে আগেই সিঁড়িতে নেমে গিয়েছে, এখন আমিও নেমে যাচ্ছি। আজকে সারাদিনে সব কাজ সকালে শেষ করে যেতে পারলাম, কারণ যেহেতু কুচিনে যাইনি তাই সকালে সব কাজ সেরে গোসল সেরে সমস্ত কিছু সেরে গেলাম। বিকেলে এসে আর কোনো কষ্ট হবে না, শুধু রাতে রান্নাটা করব। এই তো নিচে নেমে যাচ্ছি। এই যে মেয়েও যাচ্ছে, মেয়ের তো আজকে ভীষণ খুশি, কারণ অনেক দিন পর স্কুল খুলছে। এই তো বাসা থেকে বেরিয়ে গেছি, এখন একটা রিক্সা নিয়ে তারপরে স্কুলে যাব। পায়ে রিক্সা পেলে ভালো হয়, না হলে তো অটো রিক্সায় যেতে হবে, গিয়ে খিলগাঁও থেকে অন্য আরেকটি রিক্সা নিতে হবে। বাই the way, যেসব আপু অ্যান্ড ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে যাচ্ছি, এখন যাচ্ছি। চলুন আপনারাও চলুন আমার সাথে। এই তো আজকে দেখি রাস্তায় কেমন জ্যাম হয়। মনে হয় না খুব একটা জ্যাম হবে, কারণ এই টাইমটা তো অফিস আওয়ার চলে গেছে, তারপরেও অনেক সময় জ্যাম হয়। দেখি আমাদের নতুন বাংলাদেশে নতুন নতুন রাস্তায় কি পরিস্থিতি আস্তে আস্তে হয়। ইনশাল্লাহ সব কিছু ভালো হবে। এই বাচ্চাগুলো এত কষ্ট করে দেশটাকে নতুন বা স্বাধীন করলো, ভালো না হয়ে পারে? ইনশাল্লাহ বাচ্চাদের উপর এই ভরসাটা আমরা বাবা মারা সবাই করতেই পারি, তাই না? বাচ্চাদের এই কষ্টটা কখনো বৃথা যেতে পারে না। আজকে থেকে সব স্কুল, কলেজ, ভার্সিটি সব খোলা হয়ে যাবে। আর বাচ্চারা কিন্তু রাস্তা থেকে উঠেও গিয়েছে। সব বাচ্চারা সব স্কুলে আজকে থেকে জয়েন করবে, সেটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর কিছু পুলিশরাও মোটামুটি জয়েন করে ফেলেছে। ইনশাল্লাহ আমাদের দেশের পরিস্থিতিটা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, একটু সময় দিতে হবে বাচ্চাদের। যে বাচ্চারা এই দায়িত্বগুলো নিয়েছে আর উপদেষ্টারা, বড় বড় উপদেষ্টারা আছে, ইনশাল্লাহ আমাদের দেশটা অনেক সুন্দর সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে খিলগাঁও চলে এসেছি। এই যে এখন রিক্সা থেকে নেমে যাব। সামনে রিক্সাটা এক সাইড করলেই নেমে রিক্সা ভাড়াটা দিয়ে অন্য আরেকটি রিক্সা নিয়ে নেব। এই তো এই যে রিক্সা থেকে নেমে গেলাম। এই যে রিক্সা ভাড়াটাও দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে পিছনে পিছনে কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে। আমার মেয়ে কিন্তু আমার ভিডিওতে প্রচুর সাহায্য করে, এটা আপনারা সবাই জানেন। এই যে এখন দেখি একটা পায়ে রিক্সা পাই কিনা। আর কিছু কিছু অটো রিক্সা আছে ওই পারে যায়, যারা একটু প্রতিবন্ধী কিন্তু সুস্থ, কিন্তু মানে হয়তো ওদের কোনো সমস্যা আছে, এরা কিন্তু ওই পারে যেতেই পারে। এই তো দেখি রিক্সা পাই কিনা, যদি ওরকম রিক্সা পাই কিংবা একটা পায়ে রিক্সাও পাই নিয়ে নেব। আর রাস্তায় কিন্তু খুব একটা এদিকে জ্যাম ছিল না। এখন দেখি আমাদের মেয়ের স্কুলের সামনে দিকে দেখি এগিয়ে যেতে দেখি কেমন হয়। পায়ে রিক্সা পাইনি, অটো রিক্সায় পেয়েছি, অটো রিক্সা নিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার মেয়ের স্কুলের সামনে চলে আসছি। দেখেন দেওয়ালটা কি সুন্দর করে বাচ্চারা সাজিয়েছে না, অনেক সুন্দর লাগছে। মানে স্কুলের সামনেটা এত সুন্দর লাগছে, ভীষণ ভালো, মানে প্রকাশ করতে পারে না, বাচ্চাদের এত সুন্দর করে সাজিয়েছে। আর অনেক দিন পর স্কুল খোলা হতে আমার মেয়ের তো আজকে ফুচকা খেতেই হবে, ফুচকা না খেলে কি হয়, কতদিনের জমা। এই তো মেয়ে স্কুলে চলে যাচ্ছে, হয়তো এর মাঝে আর ভিডিও করতে পারবো না, ছুটির সময় কিছুটা পারলে ভিডিও করব। এই তো দেখেন মেয়ের স্কুলে কিন্তু আর ভিডিও করিনি, কারণ ইচ্ছাকৃতই করিনি। পরে অনেক অনেক সময় পাবো ভিডিও করতে, অন্য কোনো সময় আবার ভিডিও করে আপনাদের সামনে আনবো। আর আগেও এনেছি। এই যে মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, স্কুল থেকে মেয়েকে নিয়ে বেরিয়ে আসলাম। এই তো রিক্সা নিয়ে এখন বাসায় যাব। এই তো বাসায় চলে আসছি। মেয়েকে বললাম দরজাটা লাগিয়ে দাও, আর মেয়ে ব্যাগ না রেখে ব্যাগ পরে আবার দরজা লাগাচ্ছে, কি বোকা মেয়ে বলেন তো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।